আসসালামু আলাইকুম, welcome back to my kitchen. আজকে আমার কিচেনে তৈরি করা হয়েছে মজাদার amer achar। প্রতি বছরে অপেক্ষা করি এই amer achar তৈরি করার জন্য। আর এই আমের আচারটা খেতে যে কি দারুণ লাগে, প্রত্যেকেই বাসায় কিন্তু আমরা এই মৌসুমে কিন্তু amer achar তৈরি করি। আমের এই আচারটা আমি তৈরি করছি মোরব্বার মতো, অনেকটা মোরব্বার মতোই হবে, তবে আমটাকে আমি একদম ভেঙে ফেলবো। আমগুলো না আমি সব একই সাইজেরই পেয়েছিলাম, এই জন্য লাক বাই চান্স সব আম একই সাইজের ছিল। তবে আমের উপরে যে সবুজ অংশটা থাকে, যে ভিতরে খোসাটাও ফেলে দেওয়ার পরে যে ভিতরে সবুজ অংশটাও থাকে, সেটাও কিন্তু ফেলে দিতে হবে। তাহলে আমটা তৈরি করার সময় দেখবেন টকটা কম লাগবে। আর আমের এই আচারটার জন্য আপনি যে কোনো সাইজেই আম কেটে নেন, তবে আমি মাঝখান থেকে বরাবর কেটে নেবার পরে তারপরে মাঝখান থেকে আরেকটা টুকরো এখানে কোনো প্রকারই তেল ইউজ করব না। প্রথমে আমি কিছু মশলা অ্যাড করেছি, যেমন এলাচি, দারচিনি, তেজপাতা একটু ফ্রাই করে নিব। তারপরে এখানে আমি এখন 1 থেকে 2 কাপের মতো চিনি অ্যাড করব। আর অবশ্যই চিনিটাকে মেল্ট করার জন্য সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিয়ে একটু লবণ অ্যাড করব। তবে আমের মধ্যে সুন্দর একটা কালার এবং ফ্লেভার আনার জন্য আমি এখানে 4 থেকে 5 চামচের মতো খেজুরের গুড় অ্যাড করেছি। আর এটাকে আমি সুন্দর করে মেল্ট করে নিয়েছি। আর এখানে এখন প্রথমেই আমি আমগুলো অ্যাড করে দিব। এখন শুধু আমটাকে সেদ্ধ করে নেবার পালা, জাস্ট মশলার সাথে আমটাকে আমি সেদ্ধ করে নেব। ঢেকে 30 থেকে 40 মিনিটের মতো ঢেকে আস্তে আস্তে জাল করে রান্না করে নেব। দেখবেন আমটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে আর এত সুন্দর একটা কালারে চলে আসবে। জাস্ট ওয়েট করতে হবে 30 থেকে 40 মিনিট। আচারটা কিন্তু অলমোস্ট শেষের দিকে, এখন জাস্ট এটাকে মশলা কিছু অ্যাড করে দেবার পালা। এখন আমি এখানে অ্যাড করে দিব চিলি ফ্লেক্স, কারণ এখানে চিলি ফ্লেক্সটা দিলে এটা খেতে অনেক ভালো লাগবে। আর এখানে আমি চিলি ফ্লেক্স ইউজ করেছি 1 চামচের মতো, আর অবশ্যই 5 ফোড়ন ইউজ করব 2 চামচের মতো। আর এখানে কিছু সামান্য পরিমাণ ধনে গুঁড়া অ্যাড করে দিয়েছি। আর এটা আপনি যেন অনেকদিন রেখে খেতে পারেন সেই জন্য এখানে 3 থেকে 4 চামচের মতো ভিনেগার অ্যাড করে দেবেন। আর ভিনেগার অ্যাড করে নেবার পরেই এটা নামিয়ে ফেলবেন। এখন কিন্তু রান্না হয়ে গেছে। আর এই আচারটা খেতে খুবই ভালো লাগে, স্পেশালি এই সময় এই আচারগুলো খেতে খুবই পছন্দ করি আমরা। আমরা যেহেতু আমের এই দেশে আম খাবো না তা কি হয়।
তবে যাই হোক, এইভাবে রেসিপিটা তৈরি করে নিলে খেতে অনেক ভালো লাগে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।